নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা চমৎকার রেসিপি দেখাবো। এটা হলো যাদের সর্দি কাশি জ্বর হয় তাদের জন্য। তো দেখুন, পেঁয়াজ বেশ খানিকটা আমি নিয়ে নিয়েছি, পারলে আরও কটা পেঁয়াজ নিলে ভালো। আর কাঁচা লঙ্কা, রসুন। এই যে পেঁয়াজটাকে আমি কুচিয়ে নেব, একদম কুচি কুচি করে কেটে নিব। এই রেসিপিটা আমি আমার বরমশাইয়ের জন্য বানাচ্ছি। ওর খুব সর্দি হয়েছে আর জ্বরও এসেছে, তো ওর যাতে মুখের টেস্টটা ফিরে আসে তার জন্য আমি এই প্রচেষ্টাটা হাতে নিলাম। তো এই যে কাঁচা লঙ্কাগুলো সবগুলোকে ধুয়ে আমি কেটে নিয়েছি কুচি কুচি করে। এরপর কড়াইয়ে তেল গরম করে নিলাম। তেল গরম করে বেশ খানিকটা কিন্তু কালো জিরা এখানে দিতে হবে, দিয়ে ভালো করে ভেজে নিব। যদি পারেন তো আরও একটু কালো জিরা আপনারা দিতে পারেন।
খুব ভালো হয় এই রেসিপিটা, যাদের সর্দি জ্বর তাদের জন্য একদম পারফেক্ট এই রেসিপিটা।
এরপরে যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম অল্প অল্প করে এখন দিয়ে দিব। দিয়ে এটাকে পেঁয়াজটাকে একটুক্ষণ ভাজবো, ভেজে নিচ্ছি তেলের সাথে।
এটাকে আমি কিন্তু ভালো করে
তেলটাও কিন্তু বেশ পরিমাণে লাগবে, কারণ এই তেলটাই আমার বেশি দরকার। এরপরে আমি একটু লবণ দিয়ে দিব। লবণ দিলে পেঁয়াজটা একটু মজে যাবে। তারপরে আমি যে কাঁচা লঙ্কাগুলোকে ধুয়ে রেখেছিলাম ওগুলোকে এখন এই পেঁয়াজের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে আবার একটুক্ষণ এটাকে ভাজবো। তেল, লবণ এগুলো সব একসাথে ভেজে নেব। এটা যে খুব উপকারী এক পেঁয়াজ ভাজার যে একটা সুন্দর গন্ধ, একটু যখন মজে যাবে পেঁয়াজগুলো তখন এই যে আমি রসুনগুলোকে একটু কুচিয়ে রেখেছিলাম, এই রসুনগুলোকেও এখন আমি এর মধ্যে মিশিয়ে দিলাম।
একটা রেসিপি। এরপরে
আপনারা চাইলে রসুন আরও একটু পরিমাণে দিতে পারেন। আমার বরমশাই আবার রসুনটা খুব একটা বেশি পছন্দ করে না, তাই আমি রসুনটা একটু কমই দিলাম। দিয়ে এখন সবগুলো ভালো করে ভেজে নিব। এরপরে দেব আমি সামান্য হলুদ। হলুদ দিব, দিয়ে আবার এটাকে ভেজে নিব।
পেঁয়াজটাকে না বেশ
এটাকে বেশ লাল লাল করে ভাজতে হবে। লাল লাল না হওয়া অবধি এটাকে ভেজে যেতে হবে। এরপরে এই যে কাঁচা লঙ্কাগুলো যে দিয়েছিলাম, কাঁচা লঙ্কাগুলোকে এখন হাতা দিয়ে আমি একদম ভেঙে ভেঙে দিব, যাতে কাঁচা লঙ্কার যে রসটা এই পেঁয়াজ আর তেলের সাথে যাতে মিশে যায়। এই ঝালটাই আসল উপকারী। তো এইরকম যদি রেসিপি আপনারা মানে সর্দি জ্বরের পেশেন্টকে খাওয়াতে পারেন, এটা দিয়ে মুখে রুচিও আসবে, সাথে খুব মানে কাজও করবে, এটা মানে ভাতও খেতে পারবে। এটা কিন্তু সর্দির পেশেন্টদের জন্য খুব ভালো একটা রেসিপি। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওকে লাইক শেয়ার অবশ্যই বাটির মধ্যে উঠিয়ে নিলাম এই পেঁয়াজ ভাজাটাকে।
এই যে এখন আমি এটাকে একটা করবেন।
আর দেখুন এই যে এখানে না একটু যে তেলটা, যে এই যে দেখুন তেলটা, এই তেলটা দিয়ে ভাত মেখে খেলে খুব উপকার।
ঝাল কিরকম?
এই তেলটাই মেইন।
সাংঘাতিক, সাংঘাতিক।
হ্যাঁ, এবার সর্দিটা কাজ করবে। দেখি মুখটা, ঘাম ছুটলো নাকি? ইসরাম, ঘাম ছুটে গেছে তো পুরা।
এটা হলো সর্দির জন্য একদম পারফেক্ট। তোমার সর্দি লাগছে না, এই জন্য করে দিলাম এটা।
খুব ভালো খাবার।
এটা দিয়ে খাও, দেখবা।